ইতালিয়ান কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর নিজের বিশ্বস্ত সহকর্মীদের নিয়ে একটি দৃঢ় কোচিং ইউনিট গঠনে মনোযোগী হয়েছেন। এবার সেই দলে যুক্ত হলেন তার নিজ ছেলে Davide Ancelotti. Italian football confederation অনুমোদন পেয়ে তিনি এখন থেকে ব্রাজিল দলের সহকারী কোচ হিসেবে কাজ করবেন। মঙ্গলবার সাও পাওলোতে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে ডাগআউটে দেখা যাবে তাকে। 35 বছর বয়সী দাভিদ আনচেলত্তি এই পদে আসা ছিল অনেকটাই প্রত্যাশিত। 2012 সালে পিএসজিতে প্রথমবার বাবার কোচিং স্টাফে যুক্ত হয়েছিলেন তিনি। এরপর থেকে Real Madrid, Bayern Munich, Napoli, এভারটনে বাবার সঙ্গে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। স্পোর্টস সায়েন্সে ডিগ্রিধারী দাভিদ ইতিমধ্যেই পেয়েছেন ফিফা প্রো লাইসেন্স। ফলে তার নিয়োগ পেশাদারিত্ব ও দক্ষতার ছাপ স্পষ্ট। তবে তার ব্রাজিল অভিযানে একটু বিলম্ব হয়েছিল রেঞ্জার্স এবং ডিপোর্তিতো লা কোকুরনিয়া ক্লাব থেকে প্রস্তাব পাওয়ার কারণে। অবশেষে সেই অধ্যায় না এগানোয় তিনি বাবার পাশে ব্রাজিল মিশনে নেমেছেন। ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন সিবিএফ এক বিবৃতিতে বলেছে, দাভিদ আনচেলত্তির একাডেমিক ভিত্তি মজবুত, তার অভিজ্ঞতা বিশাল এবং সে আমাদের দলের টেকনিক্যাল ইউনিটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে শুক্রবার সাও পাওলোতে পৌঁছে কারিয়ান্তিনাস ক্লাবে জোয়াকিম গ্রেভা ট্রেনিং সেন্টারে অনুশীলনে নামে ব্রাজিল দল, যারা ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলেনি। তাদের কোচিং করান আনচেলত্তির সহকারী দুই কোচ পল ক্লেমেন্ট এবং ফ্রান্সিসকো মায়ুরি। অন্যদিকে ম্যাচে খেলার ফুটবলাররা জিমেই সীমাবদ্ধ থাকেন। বিশ্রামে থাকা রাফিনার মাঠে ফেরা নিয়েও আশাবাদী কোচিং স্টাফ। ইকুয়েডরের বিপক্ষে নিষেধাজ্ঞার কারণে না খেললেও প্যারাগুয়ের বিপক্ষে শুরুর একাদশে থাকতে পারেন বার্সেলোনার এই ফরওয়ার্ড। এদিকে ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্রোর পর বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট তালিকায় ব্রাজিল আছে চতুর্থ স্থানে। এছাড়াও ব্রাজিলকে শীর্ষ স্থানে সংগঠিত করতে কার্লো আনচেলত্তি বিভিন্ন ধাপে আগাচ্ছেন, যেখানে মুখ্য ভূমিকা পালন করেছেন ফুটবলার কলাপে। কার্লো যে আসলে প্লেয়ার চেনতে ভুল করে না সেটার প্রমাণ রিবিরো ব্রাজিলের হয়ে প্রথম ম্যাচেই দিয়েছে। ওর ফিজিক্যালিটি, এরিয়াল দুর্দান্ত পারফরমেন্স, হেডিং জাস্ট এক কথায় অসাধারণ। ফিটনেসটা যে অসাধারণ হবে এটা আগেই জানা ছিল, কারণ লিগ ওয়ানে ফিজিক্যাল লিগ হওয়ায় সেখানে ভালো ফিজিক্যালিটি ছাড়া টিকে থাকা অনেক কঠিন। রিবিরোর ভালো ফিটনেস আর দক্ষতা রয়েছে বলেই লিগ ওয়ানের পারফর্মার। এর আগে পূর্বের কোচদের কাউকেই বেশি দেখিনি আনকরা কোনো প্লেয়ারকে কল আপ করতে, কিন্তু কার্লো এসে সেটা করেছে। মিডিয়া হাইপকে প্রাধান্য না দিয়ে পিওর ট্যালেন্টগুলোই কলাপে রেখেছে। যেই আগুস্তো সেরা পারফর্ম করেও পূর্বের কোচদের আন্ডারে শুরুর কলাপে ডাক পেত না, কলাপের একজন ইনজুরি হলেই ডাক পেত, সেই আগুস্তোকে কার্লো শুরুর কলাপেই ডেকেছে। এখন ধরে নিতে পারেন এখানকার প্রায় সবই 26 বিশ্বকাপ পর্যন্ত অটো চয়েস এবং খেলবে। পরবর্তী কলাপে দুই একজনের ইনজুরি এবং পারফরমেন্সের ভিত্তিতে বাদ দিয়ে আবার দেখবেন পিওর ট্যালেন্টগুলোই কলাপ করতেছে। বুদ্ধিমান মাস্টারমাইন্ড আর অ্যাভারেজ কোচদের মধ্যে এটাই পার্থক্য। বুদ্ধিমানরা হাইপ না দেখে পারফরমেন্স দেখবে, আর অ্যাভারেজগুলো হাইপ আর কোটা থেকে অ্যাভারেজ প্লেয়ার কল আপ করবে। এছাড়াও কার্লো আনচেলত্তি বলেন, আমি ব্রাজিলের কোচ হতে পেরে গর্বিত, কারণ ফুটবলের সবার চেয়ে ব্রাজিলের অবদান ঊর্ধ্বে। আমি চাই দলটাকে 26 বিশ্বকাপের আগে পুরোপুরি প্রস্তুত করতে এবং তাদের যেই শীর্ষ স্থান সেটা আবার নতুন করে ফিরিয়ে দিতে।
সব মিলিয়ে এবার দেখার অপেক্ষায় পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জয়ী কোচ এবার ব্রাজিলকে খাদের কিনারা থেকে কতটা টেনে নিয়ে আসতে পারে।